বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। হিউম্যান ফিজিওলজি সম্পর্কিত আজকের এই সপ্তম এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই লেকচারে আমরা আলোচনা করব যে মানুষের ক্ষুদ্রান্ত্রে খাদ্য পরিপাক, অর্থাৎ খাদ্য পরিপাকের ক্ষেত্রে ক্ষুদ্রান্ত্রের কি ভূমিকা, এই বিষয়ে আমরা আলোচনা করব। বিগত লেকচারগুলোতে আমি মানুষের ডাইজেস্টিভ সিস্টেমের উপর ধারাবাহিকভাবে আলোচনা করে আসছি। আজকের এই লেকচারে আমরা দেখব হচ্ছে মানুষের স্মল ইন্টেস্টাইনে খাদ্যের পরিপাক কিরূপ হতে পারে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। প্রথমেই আমরা এখানে দেখি যে ক্ষুদ্রান্ত্রের প্রধানত কাজ কি। ক্ষুদ্রান্ত্রের প্রধান কাজ হচ্ছে এটি পরিপাক এবং শোষণ, অর্থাৎ খাদ্য পরিপাকের ক্ষেত্রে পাকস্থলী থেকে আগত কাইম। আমরা জানি পাকস্থলীতে শুধুমাত্র প্রোটিন জাতীয় খাদ্যের পরিপাক সম্পন্ন হয়। লিপিড জাতীয় খাদ্যের পরিপাক পাকস্থলীতে, শিশুদের ক্ষেত্রে লিপিড জাতীয় খাদ্য পরিপাক পাকস্থলীতে খুব ভালোভাবে সম্পন্ন হয়, কিন্তু পূর্ণবয়স্ক মানুষের ক্ষেত্রে এবং বয়স যদি আরেকটু বেশি হয় তাহলে লিপিড জাতীয় খাদ্যের তেমন কোনো পরিবর্তন পাকস্থলীতে হয় না। সুতরাং কার্বোহাইড্রেট এবং লিপিড জাতীয় খাদ্যের সম্পূর্ণ পরিপাক সম্পন্ন হয়ে থাকে মানুষের ক্ষুদ্রান্ত্রে, অর্থাৎ ডিউডেনামে আসার পর থেকেই কার্বোহাইড্রেট এবং লিপিড জাতীয় খাদ্যের পরিপূর্ণ পরিপাক সংগঠিত হয়ে থাকে। আরেকটি বিষয় এখানে বলা যায়, সেটি হচ্ছে যে লিপিড জাতীয় খাদ্য পরিপাকের জন্য সাধারণত যে পরিবেশ প্রয়োজন সেটা হচ্ছে ক্ষারীয় পরিবেশ। অম্লীয় পরিবেশে লিপিড জাতীয় খাদ্যের তেমন কোনো পরিবর্তন হয় না। যেহেতু পাকস্থলীতে দুই ধরনের এনজাইম, বিশেষ করে প্রোটিন জাতীয় খাদ্য পরিপাকের জন্য পেপসিন এবং রেনিন, এই দুই ধরনের এনজাইম অম্লীয় পরিবেশে কাজ করে। এ কারণে সাধারণত অর্ধপাচিত প্রোটিন জাতীয় খাদ্যের অর্ধপাচন সম্পূর্ণ হয়ে থাকে পাকস্থলীতে এবং বাকি পরিপূর্ণ প্রোটিন জাতীয় খাদ্যের পরিপূর্ণ পরিশোষণ পরিপূর্ণভাবে পরিপাকের জন্য এটি আন্ত্রিক রসিক ক্রিয়ার প্রয়োজন পড়ে। তাহলে ক্ষুদ্রান্ত্র মূলত আমরা যে খাবার খাই এগুলোর পরিপূর্ণ পরিপাক ক্ষুদ্রান্তেই সম্পূর্ণ হয়ে থাকে। আমরা এই বিষয়ে আলোচনা করব, আপনারা বিষয়টি বুঝতে পারবেন আরও। এবং এই পরিপাক ছাড়াও ক্ষুদ্রান্তের আরেকটি গুরুত্বপূর্ণ কাজ সংগঠিত করে, সেটি হচ্ছে খাদ্যের পরিশোষণ। অর্থাৎ আমরা যে খাবার খাই সেটি সরল উপাদানে পরিণত হওয়ার পর রক্তে মিশ্রণের কাজটিও ক্ষুদ্রান্ত্র করে থাকে। এটি নিয়ে আমি পরবর্তীতে আলোচনা করব। আজকের এই লেকচারে আমরা শুধু দেখব যে ক্ষুদ্রান্তের খাদ্যের পরিপাক। তাহলে ক্ষুদ্রান্তের প্রধান কাজ হচ্ছে খাদ্যের পরিপাক এবং পরিশোষণ, এই দুইটি এই দুইটি কাজ ক্ষুদ্রান্ত্র সম্পন্ন করে থাকে। অর্থাৎ খাদ্যের সিক্সটি পার্সেন্ট পরিপাক সিক্সটি বলা যাবে না, এইট্টি পার্সেন্ট পরিপাকই খাদ্য ক্ষুদ্রান্ত্রে সংগঠিত হয়ে থাকে খাদ্যের। তাহলে বোঝাই যাচ্ছে যে খাদ্য পরিপাকের ক্ষেত্রে ক্ষুদ্রান্ত্র কত বড় ভূমিকা পালন করে। ক্ষুদ্রান্ত্রের এটা পেরিস্টেলসিস সম্পূর্ণ হয়। পেরিস্টেলসিস কি? পেরিস্টেলসিস হচ্ছে, আমরা এখানে একটি আপনাকে ভিডিও দেখাবো, সেটি হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পেরিস্টেলসিস প্রক্রিয়াটি হচ্ছে যে খাদ্য পেরিস্টেলসিস প্রক্রিয়াটি হচ্ছে যে খাদ্য পাকস্থলীতে যাওয়ার পরে এদের যে অনবরত সংকোচন প্রসারণ, এই প্রক্রিয়াটাকে বলা হচ্ছে পেরিস্টেলসিস। যেমন আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন যে ক্ষুদ্রান্ত্রের যে প্রাচীরগুলো কিভাবে সংকুচিত প্রসারিত হচ্ছে। ক্ষুদ্রান্ত্রে যে এই যে সংকোচন প্রসারণ যে সিস্টেমটি, অর্থাৎ যেটার মাধ্যমে আগত কাইম ধীরে ধীরে নিচের দিকে গমন করে, অর্থাৎ ক্ষুদ্রান্ত্র এবং মানুষের পাকস্থলী প্রাচীর সবসময় এভাবে সংকোচন প্রসারণের মাধ্যমে এই বিষয়টি সম্পূর্ণ হয়ে থাকে এবং এই প্রক্রিয়াটাকে বলে হচ্ছে পেরিস্টেলসিস। পেরিস্টেলসিস হচ্ছে অর্থাৎ ক্ষুদ্রান্ত্রের প্রাচীর অনবরত সংকোচন প্রসারণের ফলে খাদ্য সাধারণত নিচের দিকে গমন করা, এই প্রক্রিয়াটাকে বলা হচ্ছে পেরিস্টেলসিস। তার মানে পেরিস্টেলসিসের কাজ ক্ষুদ্রান্ত্রের সংঘটিত হয়। এটির ফলে যেটি হয় যে অর্ধপাচিত খাদ্য পরিপাকের মানে আরো বেশি পরিপাকের উপযোগী হয়ে পড়ে। আচ্ছা, সাধারণত ক্ষুদ্রান্ত্র এই পেরিস্টেলসিস প্রক্রিয়ায় খাদ্য ডিউডেনাম থেকে শুরু করে ক্ষুদ্রান্ত্রের এক বা একেবারে শেষ প্রান্তে পৌঁছাতে এটা মানুষের এই প্রাচীরের মধ্যে ক্ষুদ্রান্ত্রের এই কাইমের আগত প্রায় এক থেকে ছয় ঘন্টা পর্যন্ত সময় নেয়। অর্থাৎ ছয় ঘন্টা পর্যন্ত এই সংকোচন প্রসারণের মাধ্যমে আগত কাইম ধীরে ধীরে ক্ষুদ্রান্ত্রের পুরো প্রাচীর সে ভেদ করতে। ক্ষুদ্রান্ত্রের কোষ ছাড়াও যকৃত, অগ্নাশয় এবং পিত্তরস অংশ নেয়। অর্থাৎ ক্ষুদ্রান্ত্রের আমরা যে পরিপাক দেখব, এই পরিপাকের মধ্যে শুধুমাত্র যে ক্ষুদ্রান্ত্রের অর্থাৎ আন্ত্রিক রসের যে ক্রিয়া শুধু বিষয়টি এরকম নয় যে এটির সাথে যকৃত এবং অগ্নাশয়, এখানে বিভিন্ন ধরনের এনজাইম এবং হরমোন এসে এখানে সংযুক্ত হয়। এছাড়াও যকৃত থেকে উৎপন্ন যে পিত্তরস, এই পিত্তরসও খাদ্য পরিপাকের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, যেটির কাজ ক্ষুদ্রান্তে সংগঠিত হয়। আমরা জানি ক্ষুদ্রান্তের যে ডিউডেনামের অংশটি রয়েছে, আমরা এর আগের লেকচার এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। ওই ডিউডেনাম অংশে সাধারণত পিত্তনালী, অগ্নাশয় রস এবং যকৃত থেকে আগত নালী সবগুলোই ওই ডিউডেনাম উন্মুক্ত থাকে। অর্থাৎ ডিউডেনাম হচ্ছে ক্ষুদ্রান্ত্রের প্রধান অংশ। এছাড়াও ডিউডেনামের প্রাচীরে দুই ধরনের হরমোন থাকে, আমরা এর আগে এটা নিয়ে আলোচনা করেছি, সিসিকে এবং সিক্রেটিন, এই দুই ধরনের হরমোন থাকে। অর্থাৎ ডিউডেনামের যে প্রাচীরটি এটি খুবই গুরুত্বপূর্ণ এবং এই ডিউডেনাম অংশেই এই পিত্তরস, পিত্তনালী, অগ্নাশয় নালী, যকৃত নালী প্রায় সবগুলো এসেই এই ডিউডেনাম অংশে মিলিত হয়। অর্থাৎ এখানে বিভিন্ন ধরনের, অর্থাৎ ক্ষুদ্রান্তের এই অংশেই এই এই অংশেই খাদ্য পরিপাকের যে বিভিন্ন ধরনের এনজাইম এবং হরমোন এখানে এসে ক্ষরণ হয়। এ কারণে ক্ষুদ্রান্ত্রের কোষ ছাড়াও এখানে যকৃত, অগ্নাশয় এবং পিত্তরস এই ক্ষুদ্রান্ত্রের এই অংশে এসে, ডিউডেনামের এই অংশে এসে অংশ নেয় খাদ্য পরিপাকের ক্ষেত্রে।
এছাড়াও ক্ষুদ্রান্ত্রের মানে ক্ষুদ্রান্ত্রের গাত্র থেকে এক ধরনের পিচ্ছিল জাতীয় পদার্থ নিঃসরণ হয় এবং এই পদার্থের প্রধান কাজ হচ্ছে ক্ষুদ্রান্ত্র যেহেতু খাদ্য হজম করে বা খাদ্যকে পরিপাক করে, এ কারণে ক্ষুদ্রান্ত্র নিজেই যাতে পরিপাক না হয়ে যায় এ কারণে এক ধরনের পিচ্ছিল রসক্ষরণ করে, যেটা ক্ষুদ্রান্ত্রের প্রাচীরকে এই খাদ্য মানে নিজেই পরিপাক হয়ে যাওয়া থেকে রক্ষা করে। ক্ষুদ্রান্ত্রের যে খাদ্য পরিপাক, এখানে অংশ নিয়ে আমি আগে বলেছি যে পিত্তরস অংশ নেয়, অগ্নাশয় রস, বিভিন্ন এনজাইম এবং হরমোন এবং আন্ত্রিক রস, এই তিনটি অংশ এখানে ক্ষুদ্রান্ত্রের এই খাদ্য পরিপাকে অংশ নেয়। আচ্ছা, আমরা প্রথমেই আলোচনা আসি যেমন পিত্তরস যেটা বা বাইল, যেটা যকৃত থেকে উৎপন্ন হয়। তা বাইলের প্রধান কাজ হচ্ছে পিত্তরস এটি ক্ষার জাতীয় তরল পদার্থ। আমরা আগেই বলেছি যে পাক ক্ষুদ্রান্ত্রের যাবতীয় খাদ্য পরিপাক সংঘটিত হয় ক্ষারীয় পরিবেশে। যেহেতু পাকস্থলীতে এইচসিএল ক্ষরণ হয় এবং এইচসিএল একটি তীব্র অ্যাসিড, সুতরাং পাকস্থলীতে যে খাবারটি থাকে এটি মানে অনেক চরম অ্যাসিডিক পরিবেশে থাকে এবং ক্ষুদ্রান্ত্রের যাবতীয় খাদ্য পরিপাক সংঘটিত হয় আবার ক্ষারীয় পরিবেশে। তো সুতরাং পাকস্থলী থেকে যে কাইম ডিউডেনামে প্রবেশ করবে সেটি অবশ্যই ক্ষারীয় পরিবেশ তৈরি করতে হবে এবং এটির অন্যতম প্রধান ভূমিকা পালন করা হচ্ছে পিত্তরস। পিত্তরস সাধারণত খাদ্যের যে অ্যাসিডিটি যে ভাবটি রয়েছে এটিকে দূরীভূত করে, এটি তার একটি অন্যতম প্রধান কাজ। এনজাইম মানে হচ্ছে যে ক্ষুদ্রান্ত এই যে পিত্তরস, এটি কোনো এনজাইম না, এটি এক ধরনের রস যেটার প্রধান কাজ হচ্ছে ইমালসিফিকেশন এবং ক্ষার জাতীয় তরল পদার্থ ক্ষরণ করা, অর্থাৎ খাদ্যের যে অম্লীয় ভাব পাকস্থলীতে আগত কাইমের অম্লীয় ভাবকে দূর করে ক্ষারীয় পরিবেশ তৈরি করে। যেহেতু ক্ষুদ্রান্ত্র সকল ধরনের পরিপাক এনজাইম ক্রিয়াশীল হয় ক্ষারীয় পরিবেশে, সুতরাং অম্লীয় পরিবেশ দূরীভূত করা অর্থাৎ খাদ্যের অম্লীয় পরিবেশ দূরীকরণে পিত্তরস অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং পিত্তরস এটি কোনো এনজাইম নয়, এটা মনে রাখতে হবে। এবং পিত্তরসের প্রধান উপাদান হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট, যেটা একটি তীব্র ক্ষারীয় পদার্থ। এই সোডিয়াম বাইকার্বনেট খাদ্যের অম্লীয় পরিবেশকে দূরীভূত করে, ঠিক আছে। ওই এইচসিএল এর যে অ্যাকশন থাকে সেই অ্যাকশনটাকে পিত্তরস দূরীভূত করে। এছাড়া পিত্তরসের আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে ইমালসিফিকেশন। ইমালসিফিকেশন হচ্ছে কি যে আমরা জানি সাধারণত আমরা যে ধরনের খাবার গ্রহণ করি, শর্করা, আমিষ এবং স্নেহ, এর মধ্যে স্নেহ জাতীয় পদার্থের অণুগুলো অনেক বড় বড় অণু থাকে। এখন এই বড় বড় অণুগুলোকে বড় বড় অণুগুলোর উপরে এনজাইম খুব ভালো ক্রিয়াশীল হতে পারে না। এই কারণে পিত্তরসের কাজ হচ্ছে প্রথমে যে প্রোটিন সরি স্নেহ জাতীয় যে বড় বড় অণুগুলো আছে এগুলোকে ছোট কণায় রূপান্তর করে ফেলে। অর্থাৎ আমরা এখানে একটি ভিডিও দেখব যে ইমালসিফিকেশনের, এই যে ইমালসিফিকেশন, আপনারা এখানে একটি ভিডিও দেখতে পাচ্ছেন যে ইমালসিফিকেশন বিষয়টি, ইমালসিফিকেশন হচ্ছে অর্থাৎ ফ্যাট জাতীয় যে বড় বড় কণাগুলো রয়েছে এগুলো পিত্তরস এগুলোকে চূর্ণ বিচূর্ণ করে একদম ছোট ছোট কণায় রূপান্তর করে। এখানে পিত্তরস যেটা করবে সেটি হচ্ছে এই যে পিত্তরসগুলো আগত, এই যে এগুলো হচ্ছে পিত্তরস। এই পিত্তরসগুলো এখানে এসে এই যে বড় যে লিপিডের যে কণাটা, এটাকে ভেঙে ফেলছে, একদম গুঁড়া গুঁড়া করে ফেলছে। ঠিক আছে, আপনাদের আশা আপনারা যদি ভিডিওটি আরেকটু দেখাই টেনে, সেটা হচ্ছে এই যে এখানে হচ্ছে যে লিপোফিলিক এবং হাইড্রোফিলিক যে বাইল সল্ট যে পিত্ত লবণ থাকে, এটা হচ্ছে এই যে বড়, এটা হচ্ছে একটি প্রোটিন সরি স্নেহজাতীয় পদার্থের একটি অণু, অর্থাৎ লিপিড অণু। এই লিপিড অণুর সাথে এই যে যে বাইল যে লবণগুলো আছে, এগুলো যখন এইটার সাথে সংযুক্ত হয়, এটিকে একদম চূর্ণ বিচূর্ণ করে ফেলে। এই চূর্ণ বিচূর্ণ করার ফলে যেটা হয় যে লিপিডের যে বড় কণাগুলো আছে এগুলো ছোট কণায় রূপান্তর হয়ে যায়। তখন এগুলোর উপরে এনজাইম ক্রিয়া করে এই লিপিড অণুগুলোকে ভেঙে ফেলা সহজ হয় এবং এই প্রক্রিয়াটাকে বলা হয় ইমালসিফিকেশন। আশা করি ইমালসিফিকেশন বিষয়টি বুঝতে পেরেছেন। ইমালসিফিকেশন হচ্ছে যে ইমালসিফিকেশন প্রধানত আমরা বলতে আসলে যেটা বুঝি সেটা হচ্ছে যে বড় লিপিড কণাগুলোকে ভেঙে ক্ষুদ্র ক্ষুদ্র টুকরা টুকরা লিপিডে পরিণত করে, যাতে পরবর্তীতে ডিউডেনামে আসার পর আন্ত্রিক রসিক্রিয়া সেই লিপিড অণুগুলো ভেঙে সরল উপাদানে পরিণত হতে পারে। এই প্রক্রিয়াটার নামই হচ্ছে ইমালসিফিকেশন। হ্যাঁ, সাধারণত পিত্তরস যেটি কাজ করে, এটি দুইটা কাজ করে। প্রথমত হচ্ছে খাদ্যের অম্লীয় ভাব দূর করে, অর্থাৎ পাকস্থলী থেকে আগত কাইমের যে অম্লীয় ভাব এটাকে দূর করে ক্ষারীয় ভাবে রূপান্তর করে। দ্বিতীয়টা হচ্ছে ইমালসিফিকেশন সহায়তা করে। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে পিত্তরস মূলত স্নেহজাতীয় খাদ্য পরিপাকের ক্ষেত্রে এটি প্রধান সহায়ক ভূমিকা হিসেবে পালন করে থাকে। আচ্ছা, তাহলে আমরা বলেছি যে ক্ষুদ্রান্ত্রে খাদ্য পরিপাকের ক্ষেত্রে তিন জায়গা থেকে রস ক্ষরণ, পিত্তরস, এরপর আমরা যেটা দেখবো হচ্ছে অগ্নাশয় রস বা পেনক্রিয়েটিক জুস। এখান থেকে কি কি ধরনের ক্ষরণ হয়? প্রথমে পেনক্রিয়েটিক জুসের মাধ্যমে প্রথমে হচ্ছে ট্রিপসিন নামক এক ধরনের এনজাইম ক্ষরণ হয়। এখানে এন্টারোকাইনেস এনজাইমের উপস্থিতিতে সক্রিয় ট্রিপসিনের রূপান্তর হয়, অর্থাৎ প্রথমে নিষ্ক্রিয় ট্রিপসিনোজেন হিসেবে অগ্নাশয় থেকে আসে এবং এটি আন্তরিক রসের এন্টারোকাইনেস এনজাইমের উপস্থিতিতে সেই নিষ্ক্রিয় ট্রিপসিন সক্রিয় নিষ্ক্রিয় ট্রিপসিনোজেন সক্রিয় ট্রিপসিনে রূপান্তর হয় এন্টারোকাইনেসের উপস্থিতিতে। এবং এই ট্রিপসিন এই ট্রিপসিন প্রোটিন জাতীয় খাদ্যের উপরে ক্রিয়া করে এটাকে পলিপেপটাইডে রূপান্তর করে। এরপর হচ্ছে কাইমোট্রিপসিন। কাইমোট্রিপসিন এটা ট্রিপসিনের উপস্থিতিতে আবার সক্রিয় হয় কাইমোট্রিপসিন। তার মানে হচ্ছে এন্টারোকাইনেসের উপস্থিতিতে নিষ্ক্রিয় ট্রিপসিনোজেন সক্রিয় ট্রিপসিনে রূপান্তর হয়। এই সক্রিয় ট্রিপসিন আবার নিষ্ক্রিয় কাইমোট্রিপসিনোজেনকে সক্রিয় কাইমোট্রিপসিনে রূপান্তর করে। এবং এই দুটার প্রধান কাজ হচ্ছে যে আমিষ জাতীয় যে খাদ্য, অর্থাৎ অর্ধপাচিত যে আমিষ জাতীয় খাদ্য পাকস্থলীতে ডিউডেনামে প্রবেশ করে সেগুলোকে পলিপেপটাইডে রূপান্তর করে থাকে। অর্থাৎ তখনও কিন্তু প্রোটিন জাতীয় খাদ্যের পরিপূর্ণ ভাঙ্গা সংগঠিত হয় না, অর্থাৎ জাস্ট শুধুমাত্র প্রোটিন জাতীয় খাদ্যটি ভেঙে পলিপেপটাইডে রূপান্তর হয়, অর্থাৎ পেপটাইডের অ্যামাইনো অ্যাসিডের বিশাল চেইন তৈরি করে, যেটাকে আমরা বলি পলিপেপটাইড। পলিপেপটাইড কি? একাধিক অ্যামাইনো অ্যাসিড পরস্পরের সাথে যে বন্ধন দ্বারা সংযুক্ত থাকে তাকে পেপটাইড বলে। যদি অসংখ্য পেপটাইড থাকে তাহলে পলিপেপটাইড বলে। তাহলে প্রোটিন জাতীয় খাদ্য পলিপেপটাইড রূপান্তর করে কে করে? ট্রিপসিন এবং কাইমোট্রিপসিন। কোথা থেকে ক্ষরণ হয়? অগ্নাশয় রস থেকে ক্ষরণ হয়, প্যানক্রিয়েটিক জুস থেকে ক্ষরণ হয়। এরপরে হচ্ছে কার্বক্সিপেপটাইডেজ। এটি হচ্ছে কার্বোহাইড্রেট এবং প্রোটিনের সমন্বয়ে গঠিত এক ধরনের পদার্থ যেটাকে বলে কার্বক্সিপেপটাইডেস। এটা সরাসরি অ্যামাইনো অ্যাসিডে রূপান্তর করে। অর্থাৎ কার্বক্সিপেপটাইডেস যেটা অগ্নাশয়তে ক্ষরণ হয়, এটি সরাসরি ডাইরেক্ট পলিপেপটাইডকে অ্যামাইনো অ্যাসিডে রূপান্তর করে। আর প্রোটিন ভাঙার ফলে সরল উপাদানই হচ্ছে অ্যামাইনো অ্যাসিড। আমাদের খাদ্য পরিপাকের ক্ষেত্রে কার্বোহাইড্রেটের ক্ষেত্রে গ্লুকোজ সরল উপাদান, প্রোটিনের ক্ষেত্রে হচ্ছে অ্যামাইনো অ্যাসিড এবং লিপিডের হচ্ছে ফ্যাটি লিপিডের ক্ষেত্রে হচ্ছে ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারিন। হ্যাঁ, কার্বক্সিপেপটাইডেস সরাসরি অ্যামাইনো অ্যাসিডে রূপান্তর করে পলিপেপটাইডকে। এরপরে হচ্ছে আরেকটি অ্যামাইলেস। অ্যামাইলেস হচ্ছে বড় স্টার্চ অণুকে এটা মোল্টেজে রূপান্তর করে থাকে। তো মোল্টেজ কিন্তু ডাইস্যাকারাইড, এখনো গ্লুকোজের রূপান্তর, অর্থাৎ দুইটা গ্লুকোজ পরস্পরের সাথে সংযুক্ত হয়ে মোল্টেজ গঠন করে, আলফা ডি গ্লুকোজ, ঠিক আছে। তাহলে আমাদের ইন প্রোডাক্ট হচ্ছে একদম সরল উপাদান হচ্ছে গ্লুকোজ, তার মানে এটা স্টার্চকে মোল্টোজে রূপান্তর করছে, তাহলে এটা মোল্টোজ হচ্ছে একটি ডাইস্যাকারাইড, এখানে অ্যামাইলেজ এনজাইম ক্রিয়াশীল হয়। এরপরে হচ্ছে আরেকটি লাইপেজ। লাইপেজ এনজাইম হচ্ছে চর্বিকে ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারিনে রূপান্তর করে, অর্থাৎ অগ্নাশয় থেকে প্রোটিন লিপিড জাতীয় খাদ্য পরিপাকের ক্ষেত্রে লাইপেজ, লিপিড জাতীয় পরিপাকের ক্ষেত্রে যে এনজাইম ব্যবহৃত হয় সেটি হচ্ছে লাইপেজ। লাইপেজ লিপিডকে ভেঙে ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারিনে রূপান্তর করে, ঠিক আছে। এরপর হচ্ছে নিউক্লিয়াস। নিউক্লিয়াসের মূল কাজ হচ্ছে নিউক্লিক অ্যাসিডকে ভেঙে নিউক্লিওটাইডে রূপান্তর করে। এরপর হচ্ছে কোলাজিনেস, কোলাজেন নামক প্রোটিনকে ভেঙে সরল পেপটাইডে রূপান্তর করে। এরপর হচ্ছে ফসফোলাইপেজ। ফসফোলাইপেজ একটি গুরুত্বপূর্ণ এনজাইম যেটি মানুষের অগ্নাশয় থেকে ক্ষরণ হয়, এই ফসফোলিপিডকে ফ্যাটি অ্যাসিডে রূপান্তর করে থাকে, ঠিক আছে। তাহলে অগ্নাশয় রসে ক্রিয়া এই বিষয়টি কাজ করে। এরপর হচ্ছে আন্ত্রিক রসে ইন্টেস্টিনাল জুস। আন্ত্রিক রসের ক্ষেত্রে কি হয়? আন্ত্রিক রস থেকে প্রথমত যে এনজাইম ক্ষরণ হয় সেটি হচ্ছে এন্টারোকাইনেস। এন্টারোকাইনেসের প্রধান কাজ হচ্ছে অগ্নাশয় থেকে যে নিষ্ক্রিয় ট্রিপসিনোজেন ক্ষরণ হয় সেটাকে সক্রিয় ট্রিপসিনে রূপান্তর করে, ঠিক আছে। এরপর হচ্ছে মল্টেজ। মল্টেজ আন্ত্রিক রস থেকে ক্ষরণ হয়, এটা ওই যে আমরা যে দেখছিলাম যে স্টার্চকে ভেঙে মল্টেজে রূপান্তর করে, ওই খাবারটি যখন আন্ত্রিক রসে প্রবেশ করে তখন সেখান থেকে মল্টেজ ক্ষরণ হয়, তখন মল্টেজ সেটাকে গ্লুকোজে রূপান্তর করে, ঠিক আছে। এরপর হচ্ছে সুক্রেজ। সুক্রেজ নামক এনজাইম থাকে আন্ত্রিক রসে, এটা মানুষের সাধারণত ক্ষুদ্রান্তের ইলিয়াম গাত্র থেকে এই এই এনজাইমগুলো ক্ষরণ হয়। হ্যাঁ, সুক্রেজ। সুক্রেজ এর কাজ হচ্ছে এটি সুক্রোজকে ভেঙে গ্লুকোজ এবং ফ্রুক্টোজে রূপান্তর করে। এরপর ল্যাকটেজ, হ্যাঁ মানে হচ্ছে সাধারণত দুধের যে কার্বোহাইড্রেট সেটাকে ল্যাকটোজেন বলে বা ল্যাকটেজ, এটা ল্যাকটোজেনকে ভেঙে গ্লুকোজ এবং গ্যালাক্টোজে রূপান্তর করে, ঠিক আছে। এরপরে অ্যামাইনোপেপটাইডেস, ওই যে অ্যামাইনোপেপটাইডেস যে পলিপেপটাইড যে চেন, এটিকে ভেঙে ডাইরেক্ট অ্যামাইনো অ্যাসিডে রূপান্তর করে, অর্থাৎ অগ্নাশয় তো লিপি প্রোটিনকে পুরোপুরি ভাঙতে পারে না, সেটা পলিপেপটাইড রূপান্তর করে। তাহলে পলিপেপটাইড আন্তরিক রসের ক্রিয়ায় পরিপূর্ণভাবে ভেঙে সেটি অ্যামাইনো অ্যাসিডে রূপান্তর হয়, ঠিক আছে। এরপর হচ্ছে অ্যামাইলেস। অ্যামাইলেসের স্টার্চ এবং বড় বড় ডেক্সট্রিন জাতীয় যে শর্করা রয়েছে এগুলোকে ভেঙে ডিরেক্টলি গ্লুকোজে রূপান্তর করে আন্তরিক রস। হ্যাঁ, এরপর হচ্ছে নিউ নিউক্লিওটাইডেস, অর্থাৎ আমরা এর আগে দেখেছিলাম যে নিউক্লিয়াস যে এনজাইম এটা অগ্নাশয় থেকে ক্ষরণ হয়, এটা নিউক্লিক অ্যাসিডকে ভেঙে পলি নিউক্লিওটাইডে রূপান্তর করে। পরবর্তীতে এই যে নিউক্লিওটাইডেস যে এনজাইম এটা আন্তরিক রস থেকে ক্ষরণ হয়, এটা ওই নিউক্লিওটাইডকে পুরোপুরি ভেঙে গ্লুকোজ, ক্ষার এবং ফসফরিক অ্যাসিডে রূপান্তর করে।
তার মানে হচ্ছে যে পুরো পরিপূর্ণভাবে আন্ত্রিক রসের ক্রিয়ায় মানুষের খাদ্য দ্রব্যগুলো এগুলো ভেঙে সরাসরি একদম সরল উপাদানে পরিণত হয়। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। খাদ্য পরিপাকের ক্ষেত্রে ক্ষুদ্রান্ত্রের যে ভূমিকা পালন করে থাকে, অর্থাৎ পাকস্থলী থেকে যে খাবার মানুষের অন্ত্রে প্রবেশ করে সেটি তিনটি রসের সমন্বয়ে, যেখানে ওই তিনটি রস ক্ষরণ হয় পাক মানুষের ক্ষুদ্রান্ত্রের গাত্রে ডিউডেনামে, হ্যাঁ, অগ্নাশয় রস, পিত্তরস এবং আন্ত্রিক রস, এই তিনটার মাধ্যমে একদম পুরোপুরি খাবার জটিল জাতীয় যে জটিল আমরা যে জটিল বা বড় বড় অনুজাতীয় যে খাবারগুলো গ্রহণ করি, শর্করা, আমিষ এবং স্নেহ জাতীয় খাদ্য, এগুলো আন্ত্রিক রসের ক্রিয়ায় পরিপূর্ণভাবে ভেঙে সরল উপাদানে পরিণত হয়। পরবর্তীতে এই সরল উপাদান মানুষের ক্ষুদ্রান্ত্রের ইলিয়ামের যে গাত্র রয়েছে, এখানের যে ভিলাই যে অংশ রয়েছে, এখান থেকে এই খাদ্য, এই যে সরল উপাদানটি, এটি মানুষের রক্তে মিশ্রিত হয়। পরবর্তীতে সেখান থেকে লিভার এবং শরীরে বিভিন্ন কাজে গ্লাইকোজেন সঞ্চয়ের মাধ্যমে এগুলো মানুষের সারা শরীরে সেলের শক্তির উৎস হিসেবে কাজ করে থাকে। এগুলো নিয়ে আমি পরবর্তীতে আলোচনা করব। তাহলে খাদ্য পরিপাকের ক্ষেত্রে ক্ষুদ্রান্তের যে ভূমিকা, আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আজকে ক্ষুদ্রান্তে খাদ্য পরিপাক নিয়ে আলোচনা করেছি। পরবর্তী লেকচারে আমি ক্ষুদ্রান্ত্রে কিভাবে মানুষের খাদ্যের পরিশোষণ সংঘটিত হয় এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা সেই লেকচারটি লেকচারটি আপনারা দেখবেন। সেই দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।